Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। রবিবারে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, শনিবার রাত্রে গেছিলাম। তো সকালে মা মানে শাশুড়ি মা সব রেডি ফেডি করে দিল, পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে বেটে। তো আমি ভাবলাম আমি রান্না বান্না করি, তো আমি বললাম চিকেনটা আমি করবো। তো মা বললো হ্যাঁ কর কর। দিয়ে এই যে আমি বসে রেডি হয়ে গেছি, দেখো রান্না করতে শুরু করে দিয়েছি, নাইটি পরে আছি। তো নাইটি ফাইটি কোমর বেঁধে শুরু করেছি। আর এত প্রচণ্ড গরম কি বলবো, মানে এই যে এক ঘন্টা রান্না করেছি পুরো ঘেমে স্নান হয়ে গেছি, মানে জামা টামা সব ভিজে গেছে এই অবস্থা। তো প্রথমে এই যে দেখতেই পাচ্ছ তেলে পুরো রেসিপিটা আমি দেখাতে পারিনি, কারণ ভিডিওটা আমার বর করে দিয়েছে, তো যতটুকু করে দিয়েছে। তো প্রথমে গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা, সেটা দেখা হয়নি। আর চিনি দিয়েছিলাম হালকা একটু কালারের জন্য, তো সেটাও দেখানো হয়নি। তারপর পেঁয়াজটা একটু ভেজে, তারপর রসুনটা একটু থেতো করে নিয়ে সেটা আলাদা করে ভেজে নিচ্ছিলাম। আর আদাটা আর নুন হলুদ আর তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে আলাদাভাবে। তো দেখতেই পাচ্ছ প্রথমে ভালো করে পেঁয়াজটা কষে নিচ্ছিলাম অনেকক্ষণ ধরে। তো রবিবারে আমার ভাই আর ভাইয়ের বউ মানে পূজার আসার কথা, ওরাও বিকেলের দিকে এসেছিলো খাওয়া দাওয়া করে। ওদের একটা ইনভিটেশন ছিল একটা অন্নপ্রাশন বাড়িতে, তো ওরাও খাওয়া দাওয়া করে এসেছিলো বিকেলে। আর রাত্রে আমাদের একটা জয়গুরুর মানে আমাদের গুরু নিগমানন্দের সঙ্গেতে যাওয়ার ছিল, তো ওখানে ওরাও গেছিলো আমরাও গেছিলাম, তো তার জন্য ওরা এসেছিলো আর কি। আর জামাই ষষ্ঠীর সব উপকরণ সব কিছু নিয়ে এসেছিলো, কারণ প্রথম বছর আমাদের ওখানে নিয়ম আছে জামাই ষষ্ঠী নাকি নেই, মানে জামাই ফোঁটা দিতে নেই মাকে, তো জামাইয়ের সমস্ত কিছু গিফট বাড়িতে গিয়ে দিয়ে আসতে হয়। সেই সব কিছু দিতেই আমার ভাই আর ভাইয়ের বউ আসছিলো। তো প্রথমে ঠিক ছিল ওরা এখানে খাবে, তো ওই জন্য সব রান্নাবান্না হচ্ছিলো, কিন্তু তারপর ওরা ঠিক হলো যে ওদের একটা নেমন্তন্ন আছে, তো খেয়ে আসবে। যাই হোক আমাদের নিজেদের জন্যই এরকম রান্না করছিলাম। তো তারপর দেখতেই পেলে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম আর টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর চিকেনটা ওর উপর দিয়ে দিয়েছিলাম। আর ভিডিওটা একটু একটু করে আমার বর করে দিয়েছে যতটুকু করতে পেরেছে আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে এক ঘন্টা রান্না করে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো গরমে। তারপর ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেড়ে নেড়ে চিকেনটা, তারপর অলমোস্ট এই যে রেডি হয়েই গেছিলো, কষা হয়ে গেছিলো। আর চিকেন করতে তো বেশি টাইম লাগে না, একটু ঢাকা দিয়ে দিয়ে করলেই সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কালারটা কেমন এসেছে। তখনও জল দিইনি, পুরো এতটা জল বেরিয়েছে এরকমভাবে হয়েছে। তাও হালকা একটু সামান্য জল দিয়েছিলাম, কারণ আমি দাদা আর আমার বর খাবে, কারণ মা খাবে না বলেছিল, যেহেতু মন্দিরে যায় বললো আমি চিকেন খাবো না, তোরা খা অসুবিধা নেই। তো এই যে রান্না হয়ে গেছিলো কমপ্লিট। তারপর আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে, দেখতেই পাচ্ছ এই যে খেতে বসে গেছি। তো দেখো তারপর ভাই ওরাও চলে এসেছিলো। আর রাত্রিবেলা আমরা সব রেডি হয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে, যেহেতু চিকেন টিকেন খেয়েছি তো সব কিছু চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করে শাড়ি টাড়ি পরে, এই যে ভাই ভাইয়ের বউ আমি আর আমার বর চারজনে মিলে বাইকে করে চলে গেছি। মা আগেই চলে গেছিলো, শাশুড়ি মা আগেই ওখানে সঙ্গে চলে গেছিলো। তারপর আমরা বেরিয়ে ওখানে পৌঁছালাম। তো সঙ্গে মন্দিরের একটু নাম টাম হচ্ছিলো, গুরুদেবের নাম করা হচ্ছিলো, গান টান হচ্ছিলো, কেমন কী হচ্ছিলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তো তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দিয়ে দেখো নাও।
তো কিছুটা পার্টি আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি, কেমন লাগলো গুরু নাম অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে একটা subscribe করো, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা, যাতে একটু রিচটা বাড়ে, সবার কাছে গিয়ে পৌঁছায় ভিডিওটা। আর যদি subscribe করার পর একটু বেল আইকনটা প্রেস করো তো ভালো হয়। এটা যে আমার শাশুড়ি মা, আমার বর, এই যে আর ভাই, ভাইয়ের বউ সবাই দাঁড়িয়েছিল, এই যে দেখতে পাচ্ছ। এত গরম, মানে এটা সঙ্গ শেষ হয়ে যাওয়ার পর, তো সঙ্গ শেষ হয়েছিল, আমরা গেছিলাম ওই সাড়ে ছটার দিকে, আর সঙ্গ শেষ হয়েছিল সাড়ে আটটার দিকে, দু ঘন্টা। মানে সঙ্গ অন্যবার তিন ঘন্টা মতো হয়, কিন্তু এবারে এত গরম, মানে পুরোহিতও গরমে <laughs> খুব খারাপ অবস্থা আর কি, সবাই এরকম তাড়াতাড়ি করে শেষ হয়ে গেল। তারপর আমরা ওখানেই প্রসাদ বিতরণী হচ্ছে, তো প্রসাদ ভাত টাত খেয়ে, নিরামিষ ভাত টাত খেয়ে তারপর একটু ভাসাপোল ঘুরতে গেলাম, তো ভাইদেরকে দেখানোর জন্য। তো ঘাটালে ভাসাপোল সবাই জানো, তো দুটো মানে শিলাবতী নদী আছে, তো তার দুপাশটাকে এরকম একটা ভাসা পোলকে ব্যবহৃত করে মানে এর উপর দিয়ে মানুষ যায়। তো এখানে নৌকা দেওয়া আছে, নৌকার ওপর একটা পোল করা আছে আর কি। তো যেহেতু ভেসে আছে তো এটা ভাসা পোল নামেই সবাই জানে। তো এখানে খুব সুন্দর রাত্রিবেলা হাওয়া দিচ্ছিলো, তখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, তখন আমরা এখানে একটু হাওয়া খেতে এসেছিলাম। এত গরম ঘরের মধ্যে, মানে কি বলবো, ওপরের তলায় তো থাকা যাচ্ছে না, আর নিচের তলায় তাও একটু ঠান্ডা, তাও আর কি, মানে এত গরম যে ওখানেও থাকা যাচ্ছে না, এমন অবস্থা। তো এই যে আমরা একটু ভিডিও ভিডিও করে নিলাম, তারপর অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া টাওয়া খেলাম মোটামুটি আধ ঘন্টার মতো। তারপর আসার সময় একটু আইসক্রিম ফাইসক্রিম খেতে গেলাম। তো এই যে দেখতেই পাচ্ছ যে যার যেটা পছন্দ সেরকম নেওয়া হলো, কর্নেটো, চকোবার, আর আমার বড় কুলফিটা খাই, তো কুলফি। তো আমুলেরটাই, আমুলের চকলেটগুলোই আমি খাই যদিও, আমুলের আইসক্রিমটাই, তো ওটা খুব ভালো লাগে। তো এই যে সবাই মিলে দেখতে পাচ্ছ, সবাই মিলে আইসক্রিম টাইসক্রিম খেলাম। তারপর দিনটা শেষ হয়ে গেল। পরের দিন সকালে মানে সোমবার আজকে সকালে আমি ওখান থেকে বাড়ি চলে, বাড়ি থেকে এলাম আর কি অফিস করার জন্য। তো সকাল ছটায় বেরিয়ে পড়লাম, এসে আমার সাড়ে ছটার দিকে বাস ছিল। তো দেখো, আর ভাইয়েরাও তারপরে চলে গেছিলো, আমরা আমরা আমি আসার পর আর কি। তো আমার বর এই যে আমাকে বাস স্ট্যান্ডে দিতে যাচ্ছে, আর এই যে বাসে। তো আমি চলে এলাম কলকাতা। আর তারপর আবার কি, আবার ডেলি লাইফে শুরু হয়ে গেল। ঘাটাল থেকে কলকাতা সফর শেষ, আবার কাজে মন দেওয়া। আবার পরের সপ্তাহে ছুটি আছে, পরের সপ্তাহে সোমবার ছুটি, তো পরের সপ্তাহে আবার শ্বশুরবাড়ি যাব। তো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটু subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সব কিছু নোটিফিকেশান তোমাদের কাছে ইজিলি চলে যাবে। আর তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো। তো আমি আমার বরের দোকানের সামনেটাও একটু ভিডিও করে নিয়েছি যে রাস্তায় আস্তে আস্তে। তো নিগম ফিশ ফিড সেন্টার, যেটা গৌড়াতে অবস্থিত আছে, তো দেখো তোমরা।
এই যে একটা ছোট্ট ক্লিপ আমি দিয়েছি, দেখে নাও, এটা এই যে ক্রস করছি, তো একটু স্লো মোশনে দিয়েছি। আর এই যে কলকাতায় পৌঁছে গেলাম। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা একটু দেখো আর একটু আমাকে মোটিভেট করো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা, বাই বাই।